গরমের জন্য জীবন শেষ প্রত্যেকের।
এত ইয়ে হইতেছে।
তো সব ওয়াশরুমে না এরকম একটা ফ্যান আছে, ওগুলো ওয়ালে আটকানো আছে।
সরো সরো।
তো এটা ওয়ালে আটকাতে বলছিল, তো এত সুন্দর ওয়ালটা আমি বললাম যে না, ওয়ালে না দিয়ে এখানেই রাখো। ওয়াল একবার ছিদ্র করে ফেললে না নষ্ট হয়ে যায়, ওয়ালটা খুঁত হয়ে যায়, নষ্ট তো হয় না। তো এখন এখানে রাখবে, আর এখানে প্লাগ পয়েন্ট আছে, যখন দরকার হবে তখন এটা ইউজ করা হবে। উপরে উঠানো ছিল। হ্যাঁ,
না,
এই ফ্যানগুলোর বাতাসই আলাদা না বাবা। না, আটকানোর দরকার নাই, এমনিই থাক, অসুবিধা নাই ফ্যানের।
লাইট লাইট আছে কেন? না না, দেখো লাইটের কোনো সমস্যা নেই তো।
না,
এটা চিন্তা করতেছি।
উপরে।
হ্যাঁ, এটা এই এইভাবে থাকবে এটা। এই।
হ্যাঁ, তো এই যে ফ্যানটা এখানে রাখা হলো এই বরাবর। আসলে যে গরম পড়ছে, বহু বছর ধরে না অন্যান্য ওয়াশরুমে এই ফ্যানটা লাগানো আছে, কিন্তু এখানে লাগানোর কথা আসলে চিন্তাই করা হয় নাই। কিন্তু এখন না এক সেকেন্ড দুই দুই মিনিটের জন্য ফ্যান ছাড়া একেবারে অসম্ভব লাগতেছে। তো এক্সট্রা ফ্যান যখন আছে এখানে, এটা সেট করে ফেলা হলো। চলো, আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। কালকে রাতে অরণ্য আর সিমরান গেছে হচ্ছে সিমরানদের বাসায়, কারণ হচ্ছে সিমরানের আব্বু আজকে Dhaka এই দেশের বাইরে চলে যাবেন আর কি, তো দেখা করতে গেছেন। আর আমার হচ্ছে দুই দিন ধরে না খুবই অবস্থাটা খারাপ। সেটা কি জানো, ওই যে অতিরিক্ত ঘামে না আমার সমস্ত শরীরে এক ধরনের মনে হচ্ছে কি ছোট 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 দানা, আর হচ্ছে এত বেশি মনে হয় কি সুই দিয়ে কেউ পড়তেছে। তো গত বছরও না এরকম হয়েছিল। এটার একটাই রেমেডি, সেটা হচ্ছে কোনোভাবেই ঘামা যাবে না, মানে ঘাম কোনোভাবেই শরীরে হতে দেওয়া যাবে না এই পরিস্থিতিতে আর কি। তো সেই জন্য কালকে থেকে না আমি খুব মানে ইয়েতে আছি, একেবারেই চুলার পাড়ে যাচ্ছি না। রাতের বেলা না কোনো রকমে একটু চালে ডালে মশলা হাতে মাখায় না, একটু খিচুড়ি মাসুদ আহমেদকে বসায় দিয়েছিলাম, ওটার মধ্যে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো সেই খিচুড়ি কিছুটা আছে, দুটা ডিম সিদ্ধ দিয়ে একটা উনি রাতে খাইছে, একটা খিচুড়ি দিয়ে ডিম সিদ্ধ, আর এখন বলছে যে এটাতেই হয়ে যাবে। আর কালকে হ্যাঁ, আর হচ্ছে কি হলো শিং মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে রান্না ছিল, সেটাও রয়ে গেছে, একটু ভাতও রয়ে গেছে। যেহেতু সিমরান আর অরণ্য নাই, অতিরিক্ত ঘামে আমার মানুষের ডিহাইড্রেট হয়ে যায়, কত কিছু হয়ে যায়। আমার সবসময় বুঝছো একটা আলাদা কিছুই হবে, মানে কমন যেটা হওয়ার না সেটা হবে না, অন্যরকম একটা কিছু হবে। এটাই হচ্ছে আমার সাথে সবসময় কাহিনী আর কি। তো এই জন্য না খুব ভুগছি, তো ভয় লাগে, খুব ভয় লাগে। তো এটাতে হয় কি, এই যে যেমন গোসল টোসল করে খুব ভালো করে না কোকোনাট অয়েল মাখবো, তাতে হয় কি গরমের দিনে দেখো মাথায় তেল লাগাতে পারি না, গরমে মনে হয় কি আমি মরে যাবো, আমি চিন্তাও করতে পারি না। কিন্তু এই যে যখন এই ইচিংটা হয় না, নারকেল তেলটা যখন লাগাই মনে হয় কি বরফ লাগাই দিচ্ছি গায়ে, হাতে পায়ে মুখে সমস্ত জায়গায়। তো এখন এটাই করতেছি, নারকেল তেল আর আমি, এটাই হচ্ছে এখন আমার সঙ্গী। এই যে দেখো, এটা না নাহারের দেওয়া একদম খাঁটি নারকেল তেল, এটা আমি শুধু মুখে লাগাতাম। তো ভাবতেছি মাসাদ আহমেদ যদি বাইরে যায় না, বলবো যে একটা ওই যে প্যারাশুট বা ওরকম একটা অয়েল নিয়ে আসতে, এটা লাগানো যাবে না, সার হাতে পায়ে এত লাগালে না এটা শেষ হয়ে যাবে, এটা শুধু আমি মুখে রাতে লাগাই, খুব ভালো তেলটা। এই হচ্ছে আজকের কাহিনী। চলো কোনো রান্না বান্না তেমন কিছু করব না, তেমন কি কিছু কিছু তো করবোই হয়তো বা টুকটাক, কিন্তু সেরকম ভাবে দুই একদিন একটু ইয়েতে থাকতে হবে আর কি, মানে কি বলে চুলা থেকে একটু দূরে দূরে থাকতে হবে। রান্না বান্নার কাজ যেহেতু করতে বা করবো না, তারপরে হচ্ছে কোনো না যে পরিশ্রম, মানে যে কাজ করলে ঘেমে যাবো হুটাপুটি করে, সেগুলো কিছুই কয়েকদিন ধরে করবো না। তো এই যে দেখো কালকে রাতে একটু অর্ধেকটারও কম এই যে মরিচের বোটা ফেলে রাখছিলাম, আজকে বাকিগুলো ফেলবো। চিলি ফ্লেক্স করবো দেখে কবে থেকে এই ট্রেতে মরিচগুলা পড়ে আছে। তবে একটা সুবিধা হয়েছে কি জানো, মরিচগুলো না ভালো করে শুকায় গেছে। এখন মাইক্রোওয়েভে এক মিনিটের মতো দিয়ে ঠান্ডা করবো, মুচমুচে হয়ে যাবে, চিলি ফ্লেক্স করে ফেলবো। মিক্সিতে একটা জাস্ট একটা বা দুইটা পালস দিব, ব্যাস হয়ে যাবে। তো এখানে দেখো এই যে মরিচগুলাকে না এখানে বাছলাম, এগুলাকে মাইক্রোওয়েভে এক মিনিট সন্ধ্যার পরে দিব, দেখি সন্ধ্যার পরে চিলি ফ্লেক্স করে ফেলবো। আর এখানে ফোড়নে তারপরে বিভিন্ন রান্নায় আস্ত মরিচ দেয় না, তো এটা এখানে রাখলাম। আর এই যে এইটুকু ভাত আছে, এখানে পেঁয়াজ কুচানো, এগুলো সব রেডি করলাম। আর এই যে খিচুড়ির সাথে একটা ডিম, খিচুড়ির মধ্যে না ছোটো একটু মাংস রান্না ছিল, এটাও দিয়ে দিয়েছিলাম রাতেই, মাংস দিয়ে খিচুড়ি রান্না। আর হচ্ছে ওই যে দেখো মাংস, আর এখানে একটা ডিম, দুইটা ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে ঝিঙ্গা দিয়ে, এই মাগুর মাছ দিয়ে, আলু দিয়ে, এই হচ্ছে অবস্থা। আর এখানে একটু ডাল ভিজাতে দিয়ে দিলাম, রাতে রান্না করব। আর হচ্ছে এখানে অতটুকুই ইয়ে ছিল, ছোলা বুট ছিল, সেটাও ভিজাতে দিয়ে দিচ্ছি। এটাকে না সিদ্ধ করে তারপরে কাঁচামরিচ, শসা, টমেটো, বিট লবণ, একটু কি সরিষার তেল দিয়ে মাখাবে, মাখায় দিলে না খেতে খুব মজা, মানে ওদের খুব ভালো লাগে। আমার আবার ডাল জাতীয় কোনো জিনিসই ভালো লাগে না।
আরেকটা কাজ ছিল সেটা করি নাই। আর এখানে দেখো যে বটমরিচগুলো ভিনেগারে দিছি না, এখন একদম ঠিকঠাক হয়ে গেছে। আরও কিছুদিন হলে আরও নরম হয়ে যাবে। তো আরেকটা কাজ ছিল, সেটা যেটা আমার সবচেয়ে বিরক্তিকর, সেটা হচ্ছে যে দেখো নারকেল, নারকেলটা ভাঙা ভেঙে না এরকম করে রেখে দিছি ফ্রিজে, না হলে একদম ড্রাই হয়ে যায়। তো এই নারকেলটাকে না সুন্দর করে কোড়াতে হবে। এখন আর ইচ্ছা করতেছে না এটা, আপাতত এখন ফ্রিজে রাখি, পরে যখন রাতের দিকে সন্ধ্যার পরে যখন ইচ্ছা হবে তখন করব। তা আপাতত পেঁয়াজটাও ফ্রিজে রেখে দিব। গরুর মাংস রান্না করব আর আলু দিয়ে, আর শুধু হচ্ছে ওই যে ডাল, ব্যাস এটাই। তারপরে দোনোটাই হাতে মাখায় করে দিব। চুলার ধারে কাছে বেশিক্ষণ থাকা যাবে না। ফ্রিজটাও মোটামুটি খালি করলাম। খালি করলেও না খালি হয় না, খালি করলেও খালি হয় না। এখানে আবার কিছু আম রয়েছে দেখছো, হুম, এটা হচ্ছে রানী ভাবির বেয়াই বাড়ির গাছের আম। এটাকে খুলে ঝুড়িতে রাখতে হবে ঠিক করে সুন্দর করে। ফ্রিজটাকে আরেকটু গোছগাছ করলেই হয়ে যাবে। মোটামুটি পরিষ্কার করে ফেলছি, তেমন কোনো কাজ করি নাই, যা করছি কিন্তু বসে বসে। তারপরেও কেমন লক্ষ্মী ছাড়া একটা চেহারা। মানে এই পচা গরমে না আম জাম তো পাকবেই, সাথে মানুষ একদম সিদ্ধ হয়ে যাবে, পাকবে না। তো এখন না গোসল করতে যাবো। মাসুদ আহমেদ দেশে বাইরে বলছি কি আসার সময় একটু গরুর মাংস নিয়ে আসবা, কারণ অরণ্য আর সিমরন না, সিমরন তাও এটা সেটা খায়, কিন্তু অরণ্য একেবারে মানে মুরগিও রান্না করে, দেশি মুরগি রান্না করলে খায়, বাকি অন্য কোনো কোনো চিকেনও খায় না। আর সিমরন টোটালি চিকেন পছন্দ করে না, টোটালি না। তো সুতরাং ওদের কথা খেয়াল করে না, সবার মানে তিনজনের কথা খেয়াল করে একটাই কমন সাবজেক্ট, সেটা হচ্ছে বিফ। এটাই হচ্ছে সুবিধাজনক। কিন্তু আমি আজকে আনতে চাই নাই, কারণ এই যে আর তিন চার দিন পরেই তো ঈদ, তারপরও কি করব, না খাওয়ায় তো আর বাচ্চাগুলোকে রাখা যাবে না, তাই না? আর আমার জন্য সহজ হবে। এখন বাজে হচ্ছে পৌনে দুইটা নাকি, না না পৌনে দুইটা বাজে নাই তো, একটা বিশ পঁচিশ বাজে। তো এই হচ্ছে অবস্থা। আমি এখন গোসল করবো, কিন্তু ভাবতেছি কি চা আছে তো, একটু চা কি খাবো কি বলো তোমরা? দেখা যাক কি করি। এখানে আম গোছানো হচ্ছে, কে যেন আসছে, অরণ্য আসলো নাকি? তো যাই হোক, না এসব চিৎকার করতেছে না যে এখানে কয়টা আম নরম হয়ে গেছে, এগুলো আলাদা করে না এগুলোকে মিল্কশেক বা কিছু করব।
তো এসব বের হয়ে গেছে।
আর এই যে আমি গোসল করতে যাচ্ছিলাম, আসলে আমি দেখি যে চলে আসছে। তো এখানে হচ্ছে মাংসটাকে না এই জন্য ভালো করে পিস পিস করে ধুয়ে ফেললাম, যে বসায় দিয়ে তারপরে গোসল করতে যাই। কে আসছে? থানকুনি পাতা দেখি।
তো এই যে রানী ভাবি বাসা থেকে থানকুনি পাতা আসছে, রাতের বেলা কিছু করবো, বড়া টড়া করবো দেখি। আর এখানে না এই যে মেলা থেকে না আমি এই পাহাড়ি মরিচটা আনছিলাম, তো এটা দিয়ে হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আর রান্না করি নাই, আজকে করি দেখি কি অবস্থা।
এইটা রেখে দিই, এটা রেখে দিলাম।
বিফে না হলুদ একদম কম দেই। আর এখানে দেখো এই যে আদা পেস্ট করা নাই, তো ভাবলাম কি একটু এই যেটা দিয়ে ভালো করে থেতো করে না এটাই দিয়ে দেই, বোঝাই যাবে না যে বাটা দিলাম নাকি এরকম কোটা দিলাম, কোনো কিছুই বোঝা যাবে না। তো একটু আগেই অরণ্যকে ফোন করছি, তো ও অফিসে চলে আসছে অনেকক্ষণ অনেকক্ষণ নাকি, তো এই জন্য ভাবলাম যে যদি বাসায় আসে তাহলে তো অবশ্যই, বাসায় যদি আসে কি বাসায় তো আসবে, তো অবশ্যই বাসায় সেই ফার্স্টে দেখবে যে কি রান্না। তো ভাবলাম যে ভাতটাও বসায় দিই, যে দেখো রাতের জন্য একসাথে ভাতটাও বসায় দিলাম। আর এখানে গরম মশলা, আস্ত গরম মশলা দিলাম, বেশি কিছু দিব না মাংসে না, সবসময় অনেক গরম মশলা টশলা আমি দেই না। এটা ভালো করে কষায়ে তারপরে হচ্ছে ভাতটা হয়ে যাবে। আর মাসুদ আহমেদ বললো যে চলো চা খাই, তো এই যে চাটা খাবো এখন দুইজনে। মাংসটা ভালোভাবে কষুক। আর এখানে দেখো আলুও ইয়ে করে রাখলাম, মাংসটা Dhaka দিয়ে এটা কষতে থাক, এখন প্রেশারে দিব না, জাস্ট এমনি Dhaka দিয়ে রাখতেছি। এই যে মাংসটা এরকম Dhaka দেওয়া থাক, আলুটা এখানে। আর এই যে মাথাটা আমার নিজের জন্য চা নিছে, আমাকেও এক কাপ চা পরিবেশন করলো। দুইটা বাজে, দুটোর বেশি বাজে বোধহয়। দেখো আকাশ অলরেডি কালো হয়ে মেঘলা হয়ে যাচ্ছে, কিন্তু একটু বৃষ্টি হবে না, একদম দমবন্ধ করে একটা গরম ছাড়বে। অসহ্য লাগে প্রতিদিন প্রতিদিন না এই প্র্যাঙ্ক খেলাটা না একদম পছন্দ হচ্ছে না। দেখো বাতাস না আসলে কিন্তু এটা শব্দ হয় না। এখন গরম গরম এক কাপ চা খাবো, তারপরে গোসল করতে যাব। তোমাদের সাথে কথা বলে দুঃখ করতে করতেই না একটু একটু করে বাতাস ছাড়ছে। দেখো ওই রুমের পর্দাটা নড়তেছে, দেখছো? একটু আশা করা যায় যে একটু বৃষ্টি হলেও হতে পারে। অবশ্য প্রতিদিনই না এরকম হয়, দেখো আকাশটা কালো হয়ে যায় দুপুরের পর থেকে, কিন্তু বৃষ্টি হয় না, কেমন একটা ভ্যাপসা গরম হয়, কিন্তু একটু বাতাসও ছাড়ছে, দেখা যাক। তো এই মাত্র সিমরানের সাথে কথা বললাম, সিমরানও এই কি বলে কিছুক্ষণ পরে রওনা দিবে, ওর ক্লাস আছে আজকে। তো অনেকেই না আমার কাছে জানতে চাও যে সিমরান কি পড়ে, সিমরান কি পড়ে। সিমরান ও এ লেভেল দিবে আর কি, এক্সাম দিবে, কোচিং করতেছে।
খিচুড়ি আর মাছটা না ওগুলো গরম টরম করলাম, বোম্বাই মরিচ মাছ না নাকি ভাত খাবে না, ওই খিচুড়িটাই খাবে, মাংস এখন খাবে না। আর এখানে হচ্ছে ডাল চচ্চড়ি একেবারে লবণ তেল তারপরে পেঁয়াজ হলুদ দিয়ে বসাই দিছি, হয়ে গেলে চুলা বন্ধ করে কাঁচামরিচ ধনে পাতা দিব। এখানে মাংসটা আর একটু হবে, আলু দিলাম মাত্র। আর এখানে না চিকেন কিমা করে এটার মধ্যে সমস্ত সয়া সস, আদা রসুন গোলমরিচ সব দিয়ে দিছি, কাঁচামরিচ আর পেঁয়াজটা দেই নাই, এটা সন্ধ্যার পরে দিব। মোমো করব সিমরানের জন্য এই কিমাটা করে রাখছিলাম, অর্ধেকটা দিয়ে অরণ্যকে করে দিয়েছিলাম, মাসান আহমেদ আর অরণ্যকে, বাকিটা দিয়ে এই কি বলে সিমরান কাজকে করে দিব। এটা একটু ফ্রিজে রাখো না। তো এই হচ্ছে অবস্থা। এখন আমি গোসল করতে যাব। এখানে মাসুদ আহমেদ খেতে বসছে, আর আমি না কাপড়গুলো একেবারে মেশিনে দিয়ে তারপরে গোসল করতে যাব। আর এখানে দেখো ফ্যানটা ছত্রিশ মিনিট লাগবে। দেখো এই যে আমি গোসল করে আসছি, আর আমি চুলা বন্ধ করে দিলাম, রান্না বান্না হয়ে গেছে। এই যে ডাল চচ্চড়িটা ঠান্ডা হয়ে গেলে না আরো অনেক ঘন হয়ে যাবে। আর আমার না কাঠের এরকম চামিচ এত ভালো লাগে, কালকে এটা আগোড়া থেকে আনছি, কিন্তু এটার দাম না নাহার আমাকে দিতে দেয় নাই, বললো যে ভাবি এটা আপনাকে আমি গিফট করলাম। চামিচটা খুব সুন্দর, খুব আরামও। ভাবতেছি কি এরপরে গেলে আরেকটা নিয়ে আসবো, সবসময় না থাকে না, এক একবার এক একটা জিনিস থাকে, পরে গেলে না আর পাওয়া যায় না। আর এখানে হচ্ছে লাল লাল ঝোল, দেখো কি সুন্দর হয়েছে না কালারটা, একদম পাহাড়ি পাহাড়ি মরিচ দিয়ে রান্না করছি। টেস্টটা অরণ্যরা রাতে যখন খাবে জিজ্ঞেস করবো। একদম লাল লাল ঝোল, এটা একটু পাতলা করছি। চলো এখন আমি খাবার দাবার নিয়ে ওই যে ভাত আর শিং মাছের শিং আর শিং মাছ দিয়ে না মাগুর মাছ দিয়ে যেন ভুলেও তো গেলাম, ওই আলু দিয়ে আর ঝিঙ্গা দিয়ে ঝোল করছি, ওটা খাবো। এখানে সব গুছায় রাখলাম, ভাত ডাল চচ্চড়ি গরুর মাংস আলু দিয়ে, আর হচ্ছে একটু শসা আর ইয়ে কি বলে ওটার নাম, ওই গাজর, ওগুলা কেটে ফ্রিজে রাখছি। বোম্বাই মরিচও আছে, কোনো অসুবিধা নেই। বাচ্চারা ছেলেমেয়েরা যে যখন আসবে বাস এখান থেকে খাওয়া দাওয়া করবে। একটা দিকে নিশ্চিন্ত, রাতের জন্য মোটামুটি নিশ্চিন্ত। চলো এখন নিজের খাবার নিয়ে খাই। পৌনে পাঁচটা বাজে, অবশেষে না বৃষ্টি আসছে। যাক বাবা, গাছগুলো অন্তত পক্ষে শান্তি পাবে। এখন দেখা যাক চারপাশটা ঠান্ডা হয় কিনা। মোটামুটি ভালোই বৃষ্টি আসছে, তবে এই বৃষ্টিটা আরো অনেকক্ষণ থাকতে হবে, এক দেড় ঘন্টা। আর এখানে দেখো ক্যাকটাস গাছের এই যে মাথায় মাথায় না বৃষ্টির পানি একেবারে মুক্তার মতো, কি ভাল লাগতেছে না বলো?
ওইখানে দেখো এই যে কবুতর, বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য। আর নিচে দেখো ছেলে পেলের কি আনন্দ, বৃষ্টিতে ভিজার আনন্দ। আমারও না বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছে। বৃষ্টিতে ভিজলে না ওই যে গায়ে যে ব্যাপারটা থাকে না চুলবুল চুলবুল করে ঘামের জন্য, সেটার হয়তো সমাধান হবে। আর আমি না এই গাছগুলো না রোদের জন্য সব এখানে রাখা হয়, এখন বৃষ্টির পানি খাওয়ানোর জন্য সবগুলোকে এভাবে দিছি। যাক ওই পাশের গাছগুলোকেও না বৃষ্টির পানি খাওয়ানোর ব্যবস্থা করি।
ইসরায়েলের মিলিটারির মতো লাগছে
এই যাও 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 যাও, ভিজো নাই তো না বাবা, যাও।
না লাগে।
সোয়া ছয়টা বাজে, এখনো বিদ্যুৎ চমকাচ্ছে, অল্প অল্প বৃষ্টি এখনো আছে। কিন্তু কি এদিকে কি দেখো, বৃষ্টির পানি একদম এই পর্যন্ত চলে আসছে। টাওয়েলটা যেন দিয়ে রাখলাম। মোটামুটি এক ঘন্টার উপরে, সোয়া ঘন্টা পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা না খুব দরকার ছিল। বিদ্যুৎ চমকাচ্ছে দেখছো, আকাশ একদম কালো করে আছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে কিন্তু অনেক। মাসুদ আহমেদ হ্যাঁ
পড়ে নাই তো, পড়ে নাই তো।
গভীর ঘুম দিয়ে উঠলো।
হ্যাঁ
তোমার কি গভীর ঘুম হয়েছে?
না,
সিমরান আসছে টের পাইছো?
হ্যাঁ ঠিক আছে।
সিমরান আসছে, অরণ্যকে ফোন করতে হবে, কি অবস্থা কে জানে। এখানে বারান্দায় দেখো সমস্ত টবের পানিগুলো ধুয়ে ধুয়ে বৃষ্টিতে কি অবস্থা হচ্ছে। এখন এগুলো কিভাবে পরিষ্কার করবো, উফ এই আরেকটা অশান্তি। আর আমি না বৃষ্টির মধ্যে না হাত মুখ ভালো করে ভিজাই, মুখ টুক ভিজাই একদম নিচ্ছি। মনে হলো বৃষ্টির পানিটা গায়ে লাগলে যদি এই যে অ্যালার্জির মতো যে ভাব দানা দানা না ওগুলো যদি যায়, এই হচ্ছে অবস্থা। তাই এখন ঠান্ডা ঠান্ডা একটু বৃষ্টি বৃষ্টি না, চা বসাইছি, দুধ চা বানাবো ভাবছি। চা পাতা এখনো দুধ দেই না। আর এখানে না ওই যে ছোলা সিদ্ধ করতে দিছি, দেখি হয় কিনা, কারণ ভিজাইছি তো প্রায় দুপুর দুপুর, দেখা যাক। অরণ্য আসছে অফিস থেকে, এখন কয়টা বাজে? সাতটা বিশ বাজে। আমি চা বানায় বসে আছি। তোমার পাপা কোথায় গেল দেখছো? নিচে কোথাও?
হ্যাঁ হ্যাঁ, মিশে গেছে।
নিচে দেখছো? আচ্ছা, তুমি কি খাবা? সাড়ে সাতটা বাজে, অরণ্য তো অফিস থেকে আসছে। তো আমি এদিকে কি করলাম জানো, অরণ্য হচ্ছে পরোটা খাবে, এখন গোসল করতে গেছে। আর মাসুদ আহমেদের জন্য আমি সব রেডি করছি, এখন উনিও নাই। সিমরানের জন্য কি বলে মোমো বানাইছি। এখন সিমরন আবার ওর ফ্রেন্ড আসছে, ফ্রেন্ডের সাথে একটু বাইরে গেল, বললো ঘন্টাখানেকের মধ্যে চলে আসবে। তো ওগুলো এখন আর স্টিম করবো না, অলরেডি এই যে স্টিম করার জন্য বসাই দিচ্ছিলাম। এখন আমি কারো দিকে তাকাবো না, অরণ্য গোসল করবে, তারপরে হচ্ছে পরোটাটা সেঁকে নিবে বলছে। তো আমি এখন আমার চাটা গরম করে না চাটা খাবো। মাসান আহমেদের জন্য কিছু যেটা রেডি করছি উনি আসলে পরে দিব। যে এখানে দেখো চিকেন কিমা দিয়ে না ওই মোমোর জন্য রেডি করছিলাম। তো আমি এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা মোমো তৈরি করছি। তো এটাকে আমি এইভাবে করেই ঢাকনা দিয়ে রাখবো, ফ্রিজে আর রাখবো না। সিমরান আসলে একটা মোমো ডিপ করে খাওয়ার জন্য একটা সস বানায় দিব। ওটা হচ্ছে কি দিয়ে, টমেটো কেচাপ, সয়া সস আর চিলি ফ্লেক্স দিয়ে, আর একটু মধু, আর এটার মধ্যে স্টিম করবো। আর এখানে দুইটা রুটি বানায় রাখছি, এই প্লেন রুটিগুলো না মাসান আহমেদকে দিব। এখানে সিমরানও মাংস রান্না করে নিয়ে আসছে, আর ওদিকে আমিও মাংস রান্না করছি দেখো। তো সুতরাং অসুবিধা নেই, আমি এখন শুধু চা খাবো। বাবা এরা অরণ্য গোসল করতে গেছে, গোসল করে বেরোয়, গোসল করবে তারপরে খাবে, বহুত সময়ের ব্যাপার। পরোটা খাবে ও, পরোটা ডিপ ফ্রিজে রাখা। আর এদিকে হচ্ছে এগুলাকে না ঢাকনা দিয়ে রাখি এইভাবে করে। মাসুদ আহমেদ এখনই চলে আসবে, বেশি দেরি হবে না বলছে। ও অরণ্যের জন্য আমি এই যে শসা এগুলো সব রেখে দিছি, কারণ সামনে রাখি, একটু দূরে থাকলে আর খাবে না, নিয়ে খুঁজে খাঁজে। এই যে ছোলা বুট বয়েল করে রাখছি না, এটাকে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে, আদা কুচি দিয়ে, বিট লবণ দিয়ে, লেবু দিয়ে, সব কিছু দিয়ে ভালো করে মাখায় নিয়ে তারপরে খাবে। এটাকেও ঢাকনা দিয়ে দিই, কারণ বৃষ্টি হয়েছে ভালো কথা, কিন্তু এই যে সমস্ত মাটিগুলা টবের মাটি চুয়ে চুয়ে পড়ছে, এটা শুকায় গেলে না ঝাড়ু দিয়ে মাটিগুলো তুলে নিতে হবে, না হলে এই ড্রেনের সিস্টেমটা একদম বন্ধ হয়ে যাবে। এখন ওই ড্রেনের ওই জায়গাটা না বন্ধ করে রাখছি। তো এই যে দেখো আমার চাটা নিয়ে আসছে, আমার আর সাথে না বিস্কুটও খেতে ইচ্ছা করতেছে না। বৃষ্টিটা হয়েছে ঠিকই, কিন্তু ওই যে একটা গরম যে একদম কমে ঠান্ডা হয়ে যাবে না, সেটা কিন্তু হয় নাই। আর আমার এই যে যে সমস্যাটা না গরমের কারণে, ঘামের কারণে, এটা তো সারতে দুই একদিন লাগবে। এখনো এই যে দেখো একটু পর পর হাতে পায়ে এই যে প্যারাশুট নারিকেল তেল দিচ্ছি। মনে করছি কিছু করবো না করবো না করেও না, ওই যে অবশ্য ইয়েগুলা চুলার চুলা জ্বালায় করি নাই তো, ফ্যান চালায় মোমোগুলা করছি আর কি, কিন্তু আসলে এক মিনিটও ঘামা যাবে না, খুব কষ্ট হয়। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন দিনের নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ। এখন আরাম করে একটু চাটা খাবো।
বুঝলাম না, গরমে আমি শুধু এমন করি নাকি সবাই করে বলো তো? উফ, দেখো ঘামাই গেছি। তবু একটু গরম কমছে, কিন্তু সেরকম যে একদম অনেক বৃষ্টি হয়েছে কিন্তু প্রায় দুই ঘন্টা, কিন্তু সেই হিসাবে না একদম ঠান্ডা হয়ে যায় না এই চারপাশটা।